ভাই মাতুয়াইল থেকে আসছে ভাই একটা ম্যাট্রেস নেওয়ার জন্য। বাইরে ম্যাট্রেসটার কাপড়টা দেখাইতেছি, তা আপনারা যেন প্রতারিত না হন, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এক কাপ চা খাবেন। বানাইতে 15 থেকে 20 মিনিট সময় লাগে। শক্ত বিছানা ঘুমাইতে পারেন না, নরম বিছানা চাচ্ছেন, তারা তো পকেট স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করবেন। দেখেন কিভাবে সিলাইতেছে, খুব সুন্দর ইনশাল্লাহ দিলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচারের কারখানা, যেখান থেকে কিনা আপনারা একদম অল্প টাকায় সব ম্যাট্রেসগুলো কালেকশন করতে পারেন সরাসরি কারখানা থেকে।
ভাই কাপড়টা দেখেন, হ্যাঁ কোনটা দেবো?
আজকে আমরা পেয়ে গেছি মাইনুদ্দিন ভাইকে।
ইয়া কাপড়টা দেখাও।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কি ও?
কেমন আছেন ভাই? কি করতেছেন এখানে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে নাকি খুব কম টাকায় আমাদের ম্যাট্রেস দেখাবেন,
জি, কম টাকা ম্যাট্রেস দেখাবো, শুধু কম টাকা হলে হবে না, কিন্তু জিনিস ভালো হইতে হইব, দামে কম মানে ভালো হইতে হইব।
মানে ভালো থাকতে হবে, রাইট?
মুরব্বীদের একটা কথা, যার ম্যাট্রেসের যে কোনো, যে শুধু ম্যাট্রেসের ক্ষেত্রে না, সর্বক্ষেত্রে জিনিস যদি ভালো হয় দাম 2 টাকা কম আর বেশি এটা ফ্যাক্ট না।
আচ্ছা, রাইট।
ফ্যাক্ট হচ্ছে মানুষের জিনিস ভালো চাচ্ছে।
আচ্ছা
সারাদিন আমাদের বাংলাদেশের মানুষ পরিশ্রমী মানুষ তো, মানে তারা পরিশ্রম করে একটা ভালো ভালো প্রোডাক্ট পাইলে তারা খুব খুশি হয়। তো ঠিকই আল্লাহর ফজল করম আমাদের মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার আল্লাহর ফজল করম আজকে 13 বছর পর্যন্ত মানুষের আস্থা এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে, ভালো প্রোডাক্ট নিয়ে এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এখানে কাস্টমার নিয়ে কথা বলতেছিলাম। আমার এই ভাই ডেমরার থেকে আসছে, মাতুয়াইল থেকে আসছে।
আচ্ছা,
জি জি ভাই মাতুয়াইল থেকে আসছে ভাই একটা ম্যাট্রেস নেওয়ার জন্য।
মাতোয়াল থেকে আসছে।
বাইরে ম্যাট্রেসটার কাপড়টা দেখাইতেছি, ভাই ম্যাট্রেস তৈরি করতেছি ইনশাল্লাহ দিলে।
হুম হুম,
তো আপনারা চলে আসতে পারেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে। আসলে আপনারা এক কাপ চা খাবেন, দেখবেন কিভাবে ম্যাট্রেস বানায়, কি ম্যাটেরিয়াল দিয়ে বানায়, ভালো মন্দ কি সব কিছু আপনারা যাচাই বাছাই করতে পারবেন। তো যাই হোক, আমি সর্বপ্রথমে আপনার সামনে একটা মানুষের এডিট করে কাজ করে, আমরা তার এডিট করে কাজ করি না।
না
সর্বপ্রথম একটা পকেট স্প্রিং ম্যাট্রেস দেখাইতেছি। এখানে পকেট স্প্রিং ম্যাট্রেস যারা নরম বিছানা চাচ্ছেন, আরামের সহিত ঘুমাইতে চাচ্ছেন, মানে শক্ত বিছানা ঘুমাইতে পারে না, নরম বিছানা চাচ্ছেন, তারা তো পকেট স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করবেন।
একদম লাইভ।
আগে যে মানুষ স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করতে পারলে লোকাল স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করতো, সেই স্প্রিংগুলো অনেক সময় ব্যাকপিনের সমস্যাগুলো হয়। আর এই পকেট স্প্রিংগুলো বাইরের থেকে আসা তো আপনি ঘুরে দেখেন, ওই যে রুল করা, ওই ভিতরে ভিতরে রুল করা, ওই যে রুল করা আছে না, এক একটা রুলের মধ্যে 10 পিস করে থাকে।
আচ্ছা, ওই যে ভিতরে দেখেন, এই যে রোল।
আর এই ম্যাট্রেসগুলো বাইরের থেকে আসে, রুল খোলার পর দিয়ে এরকম 10 পিস করে বের হয়।
আচ্ছা,
মানে এ দেখেন ম্যাট্রেসটা কতটা আরামদায়ক, কতটা কমফোর্টেবল, কতটা সফট।
বের হয় কতটা গজে দেখেন,
মানে এটা হলো 12 ইঞ্চি ম্যাট্রেস। ইচ্ছা করলে আপনি খাট ছাড়াও ব্যবহার করতে পারবেন, শুধু ফ্লোর ম্যাট্রেস ব্যবহার করতে পারবেন।
ফ্লোরে ইউজ করা যাবে।
আর এই ম্যাট্রেসের দাম পড়বে 29,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর এইখানেও অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করতেছে, এখানে অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি হইতেছে। আমার ওই ভাইও অর্থোপেডিক ম্যাট্রেস, বাইরের ম্যাট্রেসটা তৈরি করতেছে।
আচ্ছা আচ্ছা
এই যে অর্থোপেডিক্স, আমি একটা কথা বলি, আমাদের জ্ঞানীমান যারা বুদ্ধিমান, জ্ঞানীমান বা আকলমান ডাক্তার বিজ্ঞান সকলেই বলে যে শক্ত লেভেল বিছানা শোয়ার জন্য দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আমার এই ভাই ওনার বাসায় হলো ফোমের ম্যাট্রেস ছিল, ফোমটা সরাইয়া এখন অর্থোপেডিক ম্যাট্রেস নিতেছে, কারণ
আচ্ছা আচ্ছা, এটা একদম প্লেন।
নরম বিছানা শোয়ার কারণে ব্যাকপেনের সমস্যা হয়, পিঠ ব্যথার সমস্যা হয়, গামাসি উড়ে। তো এই জন্য আমি বলবো আপনারা অরিজিনাল একটা অর্থোপেডিক ব্যবহার করেন, ইনশাল্লাহ দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আর অর্থোপেডিক ম্যাট্রেস কীভাবে তৈরি করে আমি সরাসরি আপনাদেরকে দেখা দিতেছি। আর এই কথাটা বলার কারণ হয় কি, আমি আপনাকে বলি, অনলাইন বাজারে অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করে। তা আপনারা যেন প্রতারিত না হন, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এক কাপ চা খাবেন, 15 থেকে 20 মিনিট সময় লাগে একটা ম্যাট্রেস বানাইতে 15 থেকে 20 মিনিট সময় লাগে। আর যদি নাও আসতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কল থাকবেন ইনশাল্লাহ। এই অর্থোপেডিক ম্যাট্রেস এইভাবে কমপ্লিট করার পরে এইভাবে মেশিনে সিলাই ইনশাল্লাহ দিলে, এই যে কীভাবে সিলাইতেছে দেখেন, আমাদের ছেলেপেলেরা সিলাইতেছে ইনশাল্লাহ, দেখেন কীভাবে সিলাইতেছে, খুব সুন্দর ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, এই যে।
তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে 10,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে ম্যাট্রেস কিনবেন। আর আমাদের এই ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো সাহেবতী মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারও যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।